রাজনৈতিক বিষয় সিনেমা নয়, রাজনীতি হচ্ছে একটা যুদ্ধ ক্ষেত্র। ভারতের বিজেপি সরকার নরেন্দ্র মোদী চারটা কারণে খুব চাপে আছে। চারটা কারণে অনেক চাপে আছে, মানে ওইরকম চাপ যে গিলতে পারতেছে না, আবার গলায় রাখবো ওইরকমও না। প্রথম কারণ হলো
তামিল নায়ক বিজয়
যে একটা চাপ দিল, তার দলের মানুষগুলোকে নিয়ে সমাবেশে যে লক্ষ লক্ষ মানুষ হয়েছে আমরা দেখছি, অন ক্যামেরায় দেখছি, লাইভে সমাবেশে যে যতটুকু লোক হয়েছে, এক কথায় বিজেপি সরকার নরেন্দ্র মোদীকে একদম রাত্রে ঘুম হারাম করে দিচ্ছে। হারাম করছে তে করছে, আর কি বলছে সুন্দর জানেন? বিজেপি সরকার নরেন্দ্র মোদী ফ্যাসিস্ট, এবং নরেন্দ্র মোদীকে এটা মনে রাখা উচিত, যুদ্ধ, সিনেমা, রাজনীতি, অভিনয় সব এক না। রাজনৈতিক বিষয় সিনেমা নয়, রাজনীতি হচ্ছে একটা যুদ্ধ ক্ষেত্র। 2 নাম্বার চাপে রাখছে মমতা উপাধ্যায়। সংসদে অর্থ বিষয়ে তারা সংসদে যে আলোচনা করতে গিয়ে শেখ হাসিনাকে ফ্যাসিস্ট বলে আখ্যা দিয়েছিল মমতা উপাধ্যায়। একদম বিজেপি সরকারের সরাসরি শত্রু হচ্ছে মমতা। সুন্দর মমতার কারণে ভারত বিজেপি সরকার নরেন্দ্র মোদী অনেক চাপে আছে। 3 নাম্বার হচ্ছে বাংলাদেশের শেখ হাসিনাকে জায়গা দিই। শেখ হাসিনা পালানোর কথা তো আমরা সবাই জানি। মজার কথা কি জানেন, বাংলাদেশের প্রধানমন্ত্রী যেভাবে হেলিকপ্টার দিয়ে পালাইছিল, নেপালের প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী খড়গপ্রসাদ শর্মা ওলি সেম শেখ হাসিনার মতো পালাইতে বাধ্য হয়েছিল। আমরা এটা জানতাম। ভারতের সাথে দুইটা দেশের সম্পর্ক অনেক বেশি, এক হচ্ছে বাংলাদেশ, দুই হচ্ছে নেপাল। নেপালের স্বৈরশাসক খড়গপ্রসাদ আর বাংলাদেশের স্বৈরশাসক ছিল শেখ হাসিনা। নরেন্দ্র মোদীর পাঁচাত্ত এটা বলাই যায়। আমরা যেটা ভাবছিলাম যে শেখ হাসিনার পতন তো হয়েছে, এখন নেপালের খড়গপ্রসাদের পতন হওয়া বাকি। কিছুদিন ভাবতে না ভাবতেই সেপ্টেম্বর মাসেই তারা বিদায়। খড়গপ্রসাদ শর্মা ভারতে, শেখ হাসিনাও ভারতে, এবং এই দুইজনকে জায়গা দিয়েছে নরেন্দ্র মোদী। এই চারটা কারণে শেখ হাসিনা, খড়গপ্রসাদ আর সুন্দর মমতা উপাধ্যায়, এই চারটা বিষয়ের কারণে ভারতে আন্দোলন হতে পারে। নেপাল বাংলাদেশে যে অভ্যুত্থান হয়েছে, গণ অভ্যুত্থান হয়েছে, সেটা ভারতে হতে পারে। অলরেডি ভারতে আন্দোলন শুরু করে দিয়েছে তরুণরা, নওজোয়ানরা, জিনজেট যারা, তারা আন্দোলন শুরু করেছে ভারতে।
আমার দীর্ঘ বিশ্বাস, আমার যা মনে হয়, বাংলাদেশে যেরকম গণ অভ্যুত্থান হয়েছিল, স্বৈরশাসক শেখ হাসিনাকে যেরকম লাথি দিয়ে বের করে দেওয়া হয়েছে বাংলাদেশ থেকে, নেপালের যুবকরা যেরকম গণ অভ্যুত্থান করে ফ্যাসিস্ট সরকার খড়গপ্রসাদকে লাথি দিয়ে বের করে দিয়েছে নেপাল থেকে, সেম ভারতের নওজোয়ানরা, ভারতের কলিজার টুকরা আমার ভাইয়েরা, ঠিক বিজেপি সরকার নরেন্দ্র মোদীকে এবং বিজেপি সরকারের যত সদস্য আছে, মন্ত্রী, এমপি যারা আছে, সবাইকে লাথি দিয়ে বের করে দিবে ভারত থেকে। সত্যের জয় হবে ইনশাআল্লাহ।